ইতিমধ্যে চিকিৎসকরা ঢুকতে শুরু করেছেন অডিটোরিয়ামের। সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি দীপ ব্রহ্মচারী, আমরা নজর রাখবো সেই দিকেই। দীপ, আজ যেমনটা জানা যাচ্ছে চিকিৎসকদের বৈঠক রয়েছে আজ, ইতিমধ্যেই চিকিৎসকরা বৈঠকের উদ্দেশ্যে ঢুকতে শুরু করেছেন ধনধান্য অডিটোরিয়ামে। কি ছবি উঠে আসছে দীপ? আরও একবার জানিয়ে রাখবো, আজ চিকিৎসকদের সঙ্গে বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 2400 জন চিকিৎসকদের সঙ্গে বৈঠক রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। সকাল 11:30 নাগাদ বৈঠকে বসতে চলেছেন তিনি। ধনধান্য অডিটোরিয়ামে হবে আজকের বৈঠক। স্বাস্থ্য পরিকাঠামো সহ একাধিক বিষয় হবে আলোচনা। আলোচনা সরকারের গ্রিভান্স রিড্রেসাল সেল নিয়েও। বৈঠকে থাকছেন না জুনিয়র চিকিৎসক, বৈঠকে থাকছেন না জুনিয়র ডক্টরস ফোরাম। আজ চিকিৎসকদের সঙ্গে বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রীর। সরকারি হাসপাতালে লাগাম ছাড়া দুর্নীতি, চিকিৎসকদের সংখ্যা বৃদ্ধি, থ্রেট কালচার, একাধিক প্রসঙ্গ নিয়ে আজ বৈঠক রয়েছে। আমরা সরাসরি কথা বলে নেব আমাদের প্রতিনিধি দীপ ব্রহ্মচারী, তিনি রয়েছেন অডিটোরিয়াম থেকে সরাসরি। দীপ, ইতিমধ্যেই চিকিৎসকরা অডিটোরিয়ামে পৌঁছে যাচ্ছেন, আজ বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে, কি ছবি উঠে আসছে সেখান থেকে?
দেখো স্বর্ণালী, তোমায় জানিয়ে রাখি যে আজকে কিন্তু 11:30টার মধ্যে মুখ্যমন্ত্রীর আসার কথা। তার আগেই উত্তরবঙ্গের, দক্ষিণবঙ্গের এবং বলা চলে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে কিন্তু চিকিৎসকরা আসা শুরু করে দিয়েছে অনেক আগে থেকেই। এবং আমি একবার দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, এই যে মূল দ্বার রয়েছে এখান থেকেই কিন্তু প্রবেশ পথ এবং কার্ড দেখিয়ে প্রবেশ করানো হচ্ছে। এবং যে সকল দাবি তারা রেখেছেন যে বিভিন্ন মেডিকেল কলেজ এবং যে সকল হাসপাতাল রয়েছে তার পাশাপাশি গ্রামাঞ্চলে যে সকল হাসপাতালগুলি রয়েছে, স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে তার উন্নয়নের জন্য এবং তাদের যে বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে থ্রেট কালচার অথবা ডাক্তারের কমি, অর্থাৎ বিভিন্ন হাসপাতালে কিন্তু ডাক্তারের সংখ্যা এবং স্বাস্থ্যকর্মীদের সংখ্যা আরও যাতে বাড়ানো হয়, যাতে সুস্থভাবে রোগীদের পরিষেবা দেওয়া যায়, এইসব বিষয় নিয়ে কিন্তু তারা আপাতত এখানে পরিস্থিতিতে এসছেন। এবং আরেকটিও তোমাকে জিনিস দেখাবো যে এখানে পুলিশ নিরাপত্তা রয়েছে, অর্থাৎ মুখ্যমন্ত্রী যে আসবে, অর্থাৎ এখন কিন্তু সময় প্রায় 11:05, ঠিক 11:30টার দিকে মুখ্যমন্ত্রী আসার কথা, তার আগে কিন্তু এখানে পুলিশি নিরাপত্তা তুমি দেখতেই পারছো। এবং তার পাশাপাশি যে সকল ডাক্তাররা রয়েছে এখানকার যারা আসছেন তাদের সাথে আমরা যে কথা বললাম, তারা যে সকল দাবি নিয়ে আসছে যে বিভিন্ন যে হাসপাতাল রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে, সেখানে সুচিকিৎসার ব্যবস্থা, বিভিন্ন যে ইকুইপমেন্ট রয়েছে তার সংখ্যা বাড়ানো, টেকনিক্যাল বিষয়গুলিকে আরো উন্নত করা এবং তার পাশাপাশি স্বাস্থ্যকর্মী, ডাক্তার, চিকিৎসক এই সংখ্যাগুলো বাড়ানো। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে দীপ, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি দীপ ব্রহ্মচারী। যেমনটা তিনি তুলে ধরলেন, কার্ড দেখিয়ে প্রবেশ করানো হচ্ছে চিকিৎসকদের, কড়া পুলিশি নিরাপত্তা রয়েছে অডিএম এর বাইরে।
অডিটোরিয়ামে কড়া পুলিশের নিরাপত্তা রয়েছে। অডিটোরিয়ামের বাইরে বিভিন্ন হাসপাতাল থেকে ইতিমধ্যে পৌঁছে যাচ্ছেন চিকিৎসকরা।